আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে নাহার ফ্যাশন থেকে আপনাদেরকে বাচ্চাদের জন্য কিছু কিউট কিউট বারবি ফ্রক দেখাবো। এগুলো হলো এক ধরনের পার্টি ধরনের ফ্রক। তো নাহার ফ্যাশনটা অরিজিনালি হলো হোলসেল না পাইকারি। এখানে পাইকারিতে পাইকারিতেও বিক্রি করে এবং আপনার হোলসেলেও হয়, খুচরাও হয়।
পাইকারি প্লাস খুচরা। খুচরা
তো আজকে আমি যে কালেকশানগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনার নাহার ফ্যাশনে একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। এখানে আসলে প্রচুর কালেকশান আছে, লেহেঙ্গার, আফগান আছে, লেহেঙ্গা আছে, বিভিন্ন ধরনের, ও বাচ্চাদের গারারা আছে বিভিন্ন ধরনের।
বাচ্চাদের গারারা আছে,
এই যে দেখেন একটা কালেকশান, এটা কিন্তু আফগান। দেখি এটা একটু ধরেন তো, এটা হলো আফগান। এই যে দেখেন ওড়না আছে সাথে এবং একটা ফ্রক আছে আর সাথে গারারা আছে।
লেয়ার করা খুব সুন্দর,
এবং এটা একটু দেখাই, এই যে লেমন কালারের ভিতরে, এটা কিন্তু কোটি সহকারে কোটি আছে, তাই না?
কোটি সহ এটা।
এ এছাড়া কিন্তু যদি নর্মাল ড্রেস নিতে চান তাহলে এই ধরনের ড্রেস নিতে পারেন বাচ্চাদের জন্য, একটু রিজনেবল প্রাইজের ভিতরে।
এই গরম দিয়ে সুন্দর কমফোর্টেবল পরানোর জন্য।
হুম, আর কি কি আছে একটা একটা করে দেখান তো। হুম, এই যে ওকে, এই এক, এটা প্লাজো সিস্টেম।
প্লাজো সিস্টেম এটা বাচ্চাদের,
হ্যাঁ, ওকে,
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখেন।
আচ্ছা, এই যে সাথে একটা ওড়না আছে। আর কি আছে? বিভিন্ন ধরনের কালেকশন আছে। এই যে একটা ড্রেস আছে সাদা। তো এগুলো কিন্তু এক একটা এক এক প্রাইস।
এই যে একটা আফগান,
আপনারা স্ক্রিনশট দিয়ে যদি ওনাদেরকে জিজ্ঞেস করেন তাহলে কিন্তু ওনারা বলে দেবে। যেমন এটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ রিজনেবল না?
প্রাইস রিজনেবল আমাদের কাছে সবগুলো।
আর আর
এই যে এটার ভিতরে হচ্ছে দুইটা কালার।
হ্যাঁ, এটার ভিতরে এই যে দুইটা, এই যে দুইটা কালার পাচ্ছেন আপনারা। তো আর এই কালো ফ্রকটা একটু দেখান তো, এই যে কালোটা, হ্যাঁ এটা আবার ওয়েস্টার্ন, এটা কিন্তু অনেক চাহিদা।
তারপর এই যে একটা ওয়েস্টার্ন আছে, এটা একটু দেখেন, এটা হিউজ চাহিদা কাস্টমারের।
এটার দাম সম্ভবত বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আর এই ফ্রকটা, কালো ফ্রকটার দাম কত? হুম, এটা পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা কিন্তু পঁচিশশো পঞ্চাশ টাকা। ওকে, আর যা কিছু দেখতেছেন ইন্ডিয়ান এবং কোয়ালিটি সম্পন্ন, যার যেটা ভালো লাগে মানে নিতে পারেন এখানে এসে।
এটা সম্পূর্ণ ইন্ডিয়ান। এই যে আরেকটা কালার আছে।
এখানে সব ডিসকাউন্টে পাচ্ছেন এবং এগুলো কিন্তু সব আপনার ডিসপ্লেতে আছে এবং ডিসপ্লে ছাড়াও মাল আছে ভিতরে।
হুম,
আর এই তো প্লাজো স্টাইলের গিয়েছে, আর উপরে যেগুলো আছে এগুলো কিন্তু লেহেঙ্গা।
এগুলো সব লেহেঙ্গা, এই যে এখান থেকে শুরু করে সব লেহেঙ্গা।
একদম এক দুই বছর থেকে শুরু করে একেবারে পনেরো ষোলো বিশ বছর পর্যন্ত লেহেঙ্গাই আসলে আপনারা পেয়ে যাবেন। এগুলো হলো গারারা।
এগুলো হচ্ছে আলিয়া কাট, গারারা, সারারা।
হ্যাঁ, আর এটা এই ফ্রকটা দেখি বাচ্চাদের, এই যে দেখেন, হ্যাঁ এই যে বাচ্চাদের একটা ফ্রক, খুব কিউট।
হুম, এটা এক থেকে তিন বছর পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ভাইরাল কালেকশন আমাদের।
আর এটা হলো একটা ব্রাইডাল কালেকশন, এটার সাথে একটা কালার, হ্যাঁ খুব সুন্দর দুইটা কালার।
খুব সুন্দর দুইটা কালার। এই যে একটা প্রোডাক্ট, এটা এত পরিমাণ চাহিদা ছিল কাস্টমারের দিয়ে আমরা এটা শেষ করতে।
তারপর এই একটা ব্রাইডাল কালেকশন, শেষ করতে পারিনি, তো এটাও কিন্তু পঁচিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন। তো তাছাড়া অনেক নতুন নতুন ডিজাইন অনেক আছে, এই যে এগুলো আমি দেখাচ্ছি এক থেকে তিন বছরের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে একটা দেখেন,
হ্যাঁ, ওকে, এটার ভিতরে আরেকটা কালার আছে,
কালার আছে, এই যে আরেকটা কালার।
এই যে একটা কালার। ওকে, অনেক সুন্দর একটা কালেকশন। ওকে, আর এই এটা এটার প্রাইস কত? এটা ছাব্বিশশো পঞ্চাশ, এক থেকে তিন বছর ছাব্বিশশো পঞ্চাশ।
এটা হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ।
ওকে, হ্যাঁ, ওগুলো আবার
তারপর এটা আরো বড় সাইজ আছে, তিন থেকে আপনার ছয় বছর পর্যন্ত, এটার প্রাইস আবার বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ। ওকে, তারপর এই যে সূর্যমুখী একটা ফুল, এটাও কিন্তু অনেক কিউট একটা কালেকশন।
এই যে এটা পরে
বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা চলে আসবেন নাহার ফ্যাশনে, সব নিত্য নতুন কালেকশন।
এগুলো সবই নতুন কালেকশন।
এই যে দেখেন, আমি একেবারে সিরিয়াল আপনাদেরকে দেখাচ্ছি। আর এই কালেকশনটা ওয়াও, এই যে দেখেন দুইটা কালেকশন।
এই যে আরেকটা কালেকশন, ওয়ান শোল্ডার।
হুম, অফ শোল্ডারের ভিতরে, হ্যাঁ খুবই সুন্দর, খুব সুন্দর একটা কালেকশন। ওকে, আর তারপরে পাঁচ থেকে ছয় সাত বছরের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা এই ধরনের ড্রেসগুলো। যে দেখেন, এটা পিঙ্ক কালার।
কাপড়টা একটু কাছে না দেখেন, এটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম, কাপড়টা অনেক কোয়ালিটি আছে, আর এই জায়গাটা আরো অনেক সুন্দর। ওকে, হুম, অনেক সুন্দর। এরকম আরো কয়েকটা ড্রেস দেখিয়ে দিন।
এটার ভিতরে এই যে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এই একটা আছে পার্পল কালারের ভিতরে।
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা উপরে,
হ্যাঁ, এই একটা আছে পার্পল। আরেকটা আছে, আমি ওই মালটা আমার কাছে খুব পার্সোনালভাবে ভালো লেগেছে, ব্ল্যাক কালার আছে এবং হ্যাঁ কন্ট্রাস্ট কালার, এটাকে র্যাম্বো বলে, তবে দুইটা কালার কন্ট্রাস্ট হিসাবেই ধরে।
কন্ট্রাস্ট কালারটা, দুটো কালারই খুব একটা স্ট্যান্ডার্ড সোবার কালার।
এই যে খুব সুন্দর স্ট্যান্ডার্ড সুপার একটা কালার, খুবই সুন্দর। আরেকটা মাল আছে ব্ল্যাক কালার।
এগুলোর প্রাইস হচ্ছে আপনার চার হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ব্ল্যাক। এই যে এই যে দেখুন একটা কালেকশন, খুব সুন্দর একটা ব্রাইডাল কালেকশন এবং সুন্দর একটা কালেকশন। তো এই ধরনের, হ্যাঁ মানে অল সাইডে কাজ আছে।
পিছনেও গোলাপ দেওয়া আছে।
তো এই মালগুলো যদি আপনারা নিতে চান, এগুলোর প্রাইস কিন্তু চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর আপনারা দোকানে আসলে হয়তো চাইলে ওরা ডিসকাউন্ট দিয়ে দিবে।
দোকানে আসলে কিছুটা ডিসকাউন্ট দেবো যদি আপনার ভিডিও পেজের কথা বলেন।
হ্যাঁ, পেজের কথা বলবেন, Hira Shop থেকে এসেছি। তো হুম, অনেক ধরনের কালেকশন আছে এবং ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন।
আছে,
এই যে দেখুন একটা ব্রাইডাল কালেকশন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। নিত্য নতুন কালেকশন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখুন সুন্দর সুন্দর কালেকশন। এই যে রেড কালার এই মালটা নেন তো, এই রেড কালার মালটা একটু দেখান।
এটা দুইটা কালার আছে,
হ্যাঁ, এটা দুইটা কালার, ব্ল্যাক কালার এবং রেড কালার, দুইটা মালই অনেক সুন্দর।
দেখেন
ওখানে ওখানে হুম, এই মালটা ধরো তো দেখি, ভিউয়ার্সদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিই। দুইটা মাল, এটা হলো ব্ল্যাক কালার আর এই যে ব্ল্যাক কালার আর রেড কালার, দুইটা কালেকশানই কিন্তু অনেক অনেক সুন্দর।
পাশাপাশি।
তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আমরা একটু দোকানের লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি।